সকলকে জানাই প্রণাম। আজকের ভিডিওটি সেই সকল জাতকদের জন্য যারা বিবাহ করেছেন অথবা করবেন বলে ভাবছেন। হাতের রেখা ভিত্তি করে জীবনকে যদি সুন্দর করাতে চান অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবেন। আজকের মেন বিষয় হচ্ছে বিবাহ যোগ এবং সন্তান যোগকে নিয়ে। কোন বয়সে বিবাহ করলে সুখী জীবন কাটবে, বিবাহিত স্ত্রী অথবা স্বামী কেমন হতে পারে, এরই সঙ্গে বিবাহ যোগ কয়টি রয়েছে, ডিভোর্স হতে পারে কি আপনার জীবনে, সন্তান যোগ কেমন রয়েছে অথবা কয়টি রয়েছে, সন্তানদের শারীরিক ও মানসিক দিক থেকে তারা কেমন হতে পারে, এরই সঙ্গে সন্তান প্রাপ্তিতে বাধা থাকলে জ্যোতিষশাস্ত্রে তার উপায় বা টোটকাগুলি কী রয়েছে, এই সব বিষয়গুলিকে নিয়ে আলোচনা করা হবে। চলুন তবে এক এক করে শুরু করা যাক। বিবাহ রেখা কনিষ্ঠ আঙ্গুলের নিচ পর্বত, অর্থাৎ এই যে বুধ পর্বত রয়েছে এর পাশে যে রেখাগুলো দেখতে পাচ্ছেন এগুলোকেই কিন্তু সাধারণত বিবাহ রেখা বলা হয়। এই অংশটি ছেলেদের ক্ষেত্রে কিন্তু ধরা হয়ে থাকে 0 থেকে 45 বছর এবং মেয়েদের ক্ষেত্রে ধরা হয় 0 থেকে 40 বছর, মেয়েদের ক্ষেত্রে একটু কম ধরা হয়। এই স্থানে মধ্যে যদি এমন রেখা দেখা যায় তবে এটি ধরা হয় মোটামুটি 18 থেকে 20। এই স্থান অবধি দেখা গেলে সেটি 20 থেকে 25 বছর ধরা হয় এবং এই স্থানের মধ্যে যদি দেখা যায় তাহলে সেটি 25 থেকে 30 বছরকে ধরা হয়ে থাকে। আর যদি দেখা যায় এটি একেবারে কনিষ্ঠ আঙ্গুলের গোড়ার ধারে থাকে তবে এটি 30 থেকে 40-এর মধ্যে মধ্যে কিন্তু ধরা হয়ে থাকে, যেরকম থাকবে সে অনুপাতে কিন্তু সেটিকে ধরা হয়ে থাকে। এবার কোশ্চিনটা কী ছিল? কোশ্চিন ছিল কোন বয়সে বিবাহ করলে সুখী লাইফ হতে পারে। কোনো ব্যক্তির এই বিবাহ রেখাটি একটি থাকে, আবার কোনো কোনো ব্যক্তির দেখা যায় একের অনেক বেশি থাকতে, দুটি তিনটি চারটি এরকম থাকতে দেখা যায়। আবার কারো দেখা যায় এটি মোটা প্রকৃতির হতে, কারো দেখা যায় তার পাশাপাশি ছোট ছোট হতেও। হাতের মধ্যে এমন ছোট ছোট রেখা থাকলে বড় রেখার পাশে তা কিন্তু বিবাহ ভগ্নের যোগ অথবা প্রেম বা রিলেশনশিপকে কিন্তু ইন্ডিকেট করে থাকছে। অর্থাৎ যদি দেখা যায় বড় রেখার পাশাপাশি এইরকম ছোট রেখা, তার মানে এইটিরই যেমন ধরে নিচ্ছি 18 থেকে 20 বছরের মধ্যে এই রেখা থাকার জন্য এনার কিন্তু একটি ডিপ প্রেম হয়েছিল, তা কিন্তু ভগ্নের যোগ বোঝাচ্ছেই। আর এই বয়সে কখনোই এমন রেখা থাকলেও কখনোই তাতে বিবাহ করাটা উচিত না, তাতে লাইফের কিন্তু ক্ষতি হয়ে থাকে, ডিভোর্স পর্যন্ত কিন্তু হয়ে থাকে। সেই জন্য কখনোই এই ছোটো রেখাতে বিবাহ করাটা উচিত না। যে রেখাটি সরল ও ডিপ এমন হয়ে থাকবে সেই বয়সে বিবাহ করাটা একেবারে উচিত। যদি ধরে নেন এই স্থানের মধ্যে এরকম একটি রেখা রয়েছে সরল ও ডিপ প্রকৃতির, তবে ধরে নিতে পারেন এটা মোটামুটি 23 থেকে 24 বছরের মধ্যে, 23 থেকে 24 বছর বয়সে তার বিবাহ করাটা অত্যাধিক কিন্তু শুভ। আপনার হাতে মিলিয়ে দেখবেন, যদি দেখা যায় এই রেখাটি আরও দেরি করে উঠেছে তো সেক্ষেত্রে দেরি করে আপনার বিবাহ করাটা বেটার।
সেই ক্ষেত্রে যদি আপনি দেরি করে বিবাহ করেন বা এই এমন রেখার ক্ষেত্রে সেই বয়সে সেম বয়সে যদি বিবাহ করেন, তাতে কি দেখা যায়, প্রত্যেকের লাইফেই কিন্তু কম বেশি ঝগড়া গণ্ডগোল অশান্তি থাকেই। তো আপনাদের লাইফেও কম বেশি থাকবে, কিন্তু সেটা লিমিটেড পরিমাণে একে অপরকে বুঝবেন, ভালোবাসবেন এবং পরিণত বয়সে দুজনের প্রতি ভালোবাসা প্রখর লেভেলে যেতে কিন্তু দেখা যাবে। আর যদি এমনটা না হতে দেখা যায়, তবে কি এই ছোটো মোটো রেখাতে যদি বিবাহ করতে দেখা যায়, একটুতেই ঝগড়া, একটুতেই অশান্তি, একটুতেই মারপিট, গণ্ডগোল, দুজন সারাসারি হবার মতো ব্যাপার, এগুলো প্রায়শই লেগে থাকতে দেখা যায়। কথার ঠিক মিল পাওয়া যায় না, ব্যবহারের মিল পাওয়া যায় না, একে অপরেরকে শত্রু বলে অনেক সময় মেনে নিতে দেখা যায়, দুজনের প্রতি সন্দেহ অনেক প্রকারে কিন্তু বাড়তে দেখা যায়, এগুলো প্রায়শই হতে দেখা যায়। এই বিবাহ রেখার পরেও যদি কোনো এমন ছোট রেখা থাকতে দেখা যায়, তাদের কিন্তু অপর কোনো সম্পর্কের মধ্যে জড়াতে অবশ্যই দেখা যায়। ছেলেদের ক্ষেত্রে তো অবশ্যই দেখা যায়, মেয়েদের ক্ষেত্রে যদি এমনটা হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেয়েরা ধার্মিক দিকে ঠাকুর দেবতার উপর ভক্তিটা এতটাই বাড়িয়ে দিয়েছে, যার কারণে সেই ছোট্ট একটি রেখা বেড়ে গেছে বা উঠে গেছে। কারণ সেই ঠাকুর দেবতাকে সে প্রখরভাবে ভালোবাসে, সেই কারণের জন্য অনেক ক্ষেত্রে কিন্তু দেখানো হয়। আর যার দেখা যায় এই বিবাহ রেখাটি এরকমভাবে নিচের দিকে নেমে আসছে, তাদের কিন্তু মোটেও তার শুভ ফল দিতে দেখা যায় না। আমি দেখেছি তাদের মধ্যে মাঝে মধ্যে গণ্ডগোল বাড়তে, ঝামেলা বাড়তে, অশান্তি বাড়তে, তাদের লাইফে লাইফ পার্টনার থেকে ততটা কিন্তু সুখ পেতে কিন্তু দেখা যায় না। লাইফে যে তেমন কিছু অ্যাচিভ করতে যাবে তা কিন্তু স্ত্রীর বাধা বা স্বামীর বাধা মাঝে মধ্যে আসতে দেখা যায়, এমন কিন্তু হতে দেখা যায় প্রায়শই। আর যদি দেখা যায় এই রেখাটি একেবারে উপরের দিকে উঠতে এমনভাবে, তাও কিন্তু শুভকর কখনোই বলা চলে না। দুজনের মধ্যে সন্দেহ বাড়ে, ঝগড়া বাড়ে, অশান্তি বাড়ে, তেমন কিন্তু সুখ পেতে দেখা যায় না। একে অপরের প্রতি আকৃষ্ট থাকার পরেও আবার দেখা যায় কারোর প্রতি আকৃষ্ট হবার মতো ব্যাপার, এরকম কিন্তু প্রায়শই হতে দেখা যায়। দুজনের মধ্যে সেই রকম কিন্তু মনের কিন্তু মিল থাকতে দেখা যায় না, প্রায়শই গণ্ডগোল, ঝামেলা, অশান্তি লাইফের মধ্যে বাড়তে থাকে তাদের মধ্যে। পরবর্তী সময় মোটামুটি সুখের দর্শন তারা কিন্তু পেয়ে থাকে। আর যাদের দেখা যায় এই বিবাহ রেখাটি এমনভাবে ডবল শাখায় বিভক্তি হলে মোটেই কিন্তু ভালো রেজাল্ট পেতে দেখা যায় না। দুজনের মধ্যে ঝগড়া, গণ্ডগোল, অশান্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে দেখা যায়। এটি দুজনের মধ্যে থাকতে থাকতে দুটি ফ্যামিলির মধ্যে হতেও দেখা যায়। এরই সঙ্গে থানা, কোর্ট বিভিন্ন কিছু সমস্যাও কিন্তু আসতে দেখা যায় তাদের লাইফের মধ্যে। তবে একটি বিষয় এই যে, যদি দেখা যায় এই বৃহস্পতি ক্ষেত্র ভালো রয়েছে, তবে এই জিনিসগুলো সামান্য পরিমাণে হতে দেখা যায়। আর যদি দেখা যায় এই বৃহস্পতির ক্ষেত্র একেবারে খারাপ রয়েছে, তবে দেখা যায় এই জিনিসগুলো একদম আঁকড়ে ধরছে। এই জিনিসের থেকেও আরও বেশি বেশি সমস্যা আসতেও কিন্তু মাঝে মধ্যেই তাদের লাইফের মধ্যে দেখা যায়। আর যদি দেখা যায় কোনো জাতকদের এই বিবাহ রেখাটি এইরকমভাবে টুকরো টুকরো হতে, তাতে কিন্তু ভালো রেজাল্ট পেতে দেখা যায় না। প্রথম জীবনটা তাদের কিন্তু সংঘর্ষপূর্ণ হয়ে থাকে। প্রথম জীবনের মধ্যে দেখা যায় মাঝে মধ্যে ঝগড়া, গণ্ডগোল, অশান্তি এগুলো লেগেই থাকতে, মারপিট, গণ্ডগোল এগুলো সব কিছুই কম বেশি লেগে থাকতে দেখা যায়। যদি এখানে তিল থাকে তাও কুপ্রভাব এনে থাকে, যদি এখানে ক্রস চিহ্ন থাকে তাও কিন্তু কুপ্রভাব এনে থাকে। যদি এখানে কিছুটা জবের মতো থাকে অথবা এই ক্ষেত্রটা যদি খারাপ অবস্থায় থাকে, তবুও কিন্তু এই বিবাহতে বাধা অথবা বিবাহের হবার পর পর দেখা যায় তাদের মধ্যে ঝগড়া, গণ্ডগোল, অশান্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে। তবে একটি বিষয় এই যে যদি এই জায়গাতে সরল রেখা এমন প্রকৃতির হতে দেখা যায়, তবে এই জিনিসগুলো থেকে বহির্ভূত হতে দেখা যায়। লাইফের মধ্যে সামান্য পরিমাণে ঝগড়া, গণ্ডগোল, অশান্তি থাকে, কম বেশি দুজন দুজনকে বোঝে, মানে চলে, ভালোবাসার সঙ্গে কিন্তু তারা শেষ বয়স অবধি কিন্তু উত্তীর্ণ হতে পারে। এরই সঙ্গে একটি এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি, যেমন কি এই হাতটিতে কি দেখতে পাচ্ছেন? সর্বপ্রথম একটি ছোট্ট একটি বিবাহ রেখা, এরই পরে আবার একটি বিবাহ রেখা, তারপরে আবার একটি বিবাহ রেখা। তাতে যে ছোট বিবাহ রেখা রয়েছে, এই বয়সে কখনোই ভুল করে বিবাহ করাটা উচিত না, যেটা বলা হলো। ঝগড়া, গণ্ডগোল, অশান্তি থাকবে, এমনকি সম্পর্কের দূরত্ব বাড়তে পারে অথবা সম্পর্কই শেষ হয়ে যেতে পারে। তো এরকম প্রেমকে ইন্ডিকেট করে থাকে, প্রেম অবধি থাকাটা খুব ভালো। তারপরে যে বিবাহ রেখা দেখতে পাচ্ছি এই স্থানের মধ্যে, সেইটিতে বিবাহ করলে কোনো রকম সমস্যা আসবে না। তো তারপরেও যে বিবাহ রেখা রয়েছে তাতেও বিবাহ করলে কোনো যায় আসবে না বা সমস্যা আসবে না। আর যাদের দেখা যায় একটি বিবাহ হবার পরেও আবার একটি বিবাহ রেখা রয়েছে, তাদের লাইফের মধ্যে দ্বিতীয়বার বিবাহ হবার যোগ অথবা দ্বিতীয়বার সম্পর্কে জড়ানোর মতো যোগের মধ্যে তারা কিন্তু আবদ্ধ হয়ে থাকতে দেখা যায়, প্রায়শই এমনটা কিন্তু হতে দেখা যায়। নেক্সট, সন্তান যোগ। সন্তান কয়টি হবে, এরই সঙ্গে সন্তান কেমন হবে মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, চলুন দেখা যাক। তো সন্তান যোগ দেখবার জন্য দুটি ক্ষেত্র দেখা উচিত। সর্বপ্রথম এক নম্বর ক্ষেত্র, এইটি হচ্ছে বুধ ক্ষেত্রের উপর পর্যায়ে বিবাহ রেখার উপরে এই রকম লম্বা লম্বা যে রেখাগুলো দেখা যাচ্ছে এগুলোকে সন্তান যোগ বলা হয় বা সন্তান প্রাপ্তির রেখা বলা হয়। এই ক্ষেত্রে যদি লম্বা লম্বা সোজা ডিপ রেখা থাকে তবে সেক্ষেত্রে সেটাকে পূর্ণ মাত্রায় সন্তান যোগ বলা হবে। আর যদি দেখা যায় এরকম ছোটো ছোটো রেখা রয়েছে সেক্ষেত্রে সেটিকে কিন্তু ধরা হয় না। কোনো হাতে যদি একটি এই রকম লম্বা রেখা এবং এরই পাশাপাশি ছোটো ছোটো খণ্ড খণ্ড রেখা রয়েছে, তো এই সব ক্ষেত্রে একটি মাত্র তার সন্তান যোগ রয়েছে এমনটা কিন্তু ধরা হয়ে থাকে। আর যদি দেখা যায় দুইটি রেখা রয়েছে তার পাশাপাশি ছোটো ছোটো এমন রেখা রয়েছে সেক্ষেত্রে দুটি ধরা হয়। এমনভাবেই তিনটির ক্ষেত্রেও সেমভাবে প্রযোজ্য। এবং এটি ছাড়াও আরও একটি যোগের মাধ্যমে কিন্তু দেখা হয় সন্তান যোগ কেমন হবে বা কী রূপ হবে। এটি হচ্ছে শুক্র ক্ষেত্রে নিচ যে পর্যায়ে রয়েছে এই ক্ষেত্রের মাধ্যমে কিন্তু সন্তান যোগকে ধারণা, সন্তান যোগের যে ধারণা সেটা কিন্তু আমরা পেয়ে থাকি। এই ক্ষেত্রে দেখব বৃদ্ধা আঙ্গুলের পাশে এই রকম এমনভাবে যে রেখাগুলো উঠেছে সেগুলোকেই সন্তান যোগ কিন্তু বলা হয়ে থাকে। এইটি যদি দেখা যায় পূর্ণ মাত্রায় এমনভাবে উঠেছে একটি দুটি তিনটি, সেক্ষেত্রে তাদের দেখা যায় একটি দুটি তিনটি সন্তান যোগ রয়েছে। যার একটি রয়েছে এমন ছোটো ছোটো রেখা বা খণ্ড খণ্ড রেখা তারপরে রয়েছে, সেক্ষেত্রে তার একটি সন্তান যোগ, আর এগুলো সেরকম কোনো কিছু কিন্তু ধরা হয়ে থাকে না। আর যদি দেখা যায় এরকম দুটি যোগ এবং তার মাঝে বা আগে বা পরে এমন ছোটো ছোটো রেখা রয়েছে সেগুলোকে ধরা হবে না, এবং দুটি বা তিনটি যোগ থাকলে সেই ক্ষেত্রে দুটি বা তিনটি সন্তান যোগের কিন্তু ব্যাপার বলা হয়ে আছে এই জ্যোতিষশাস্ত্রের মধ্যে। তো এরই সঙ্গে সঙ্গে দেখব তাদের শরীর বা স্বাস্থ্য কেমন চলবে। এই রেখাগুলিকে যদি এমনভাবে দুই একটি রেখা কেটে যায় তাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো লেভেলে থাকবে, তেমন কোনো সমস্যা আসবে না। যদি এই রেখাগুলিকে অতিমাত্রায় এমনভাবে কাটতে দেখা যায় তবে কিন্তু ধারণা পেতে পারি আমরা সেখান থেকে সেই সন্তানের মধ্যে দেখা যাবে একটুতেই একটু শরীর খারাপের মতো ব্যাপার, বড় অসুখ থাকবার মতো ব্যাপার, এরকম কিন্তু চান্সটা তাদের মধ্যে থেকেই থাকে। যদি দেখা যায় দুটি এমন রেখা রয়েছে, একটি রেখাতে এমনভাবে কেটে গেছে, আরেকটি রেখা তেমনভাবে কাটতে দেখা যাচ্ছে না, তো প্রথম সন্তান যোগ এই ক্ষেত্রে যদি তেমন রেখা না কাটে সেক্ষেত্রে তাদের ধরা হয় সেই সন্তান যোগ খুব সুন্দর হবে, শরীর স্বাস্থ্য সমস্ত কিছুই কম বেশি বেশ ভালোই থাকবে। এবং পরের যে দ্বিতীয় রেখাটাকে এতবার কেটে যাওয়ার কারণে তার কিন্তু শরীর স্বাস্থ্য ততটা মোটের উপর ভালো থাকতে দেখা যাবে না, তার মাঝে মধ্যে দেখা যাবে শরীর অসুস্থ বা বড় কোনো রোগ ব্যাধি নিয়ে চলবার মতো, পরবর্তী সময়ে ব্যাপক কোনো ক্ষতির সম্মুখীন হওয়ার মতো ব্যাপার, এগুলো কিন্তু প্রায়শই তাদের লাইফের মধ্যে ঘটতে দেখা যায়, অবশ্যই সেটা কিন্তু দেখা যায়। লাস্ট, সন্তান প্রাপ্তিতে বাধা কেন হতে পারে? এক নম্বর, সেটি হতে পারে পুরুষের জন্য। দ্বিতীয় নম্বর, স্ত্রীর শরীরে বিভিন্ন ব্যাধির কারণে সেটিও কিন্তু হতে পারে। আবার তৃতীয় নম্বর, অত্যাধিক মোটা বা পাতলা হওয়ার কারণেই কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে পারে। অথবা যদি জ্যোতিষশাস্ত্র মতে বুধ ক্ষেত্র, শুক্র ক্ষেত্র বা বৃহস্পতি ক্ষেত্র অত্যাধিক খারাপ থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাদের লাইফের মধ্যে সন্তান প্রাপ্তিতে বাধা আসবেই আসবে। এর জন্য কিছু টোটকা রয়েছে, সেগুলো এক এক করে বলা যাক। এক নম্বর, ঘরে হাতির অথবা কৃষ্ণের বাল্যকালের ছবি রাখতে হবে। দ্বিতীয়, বালিশের নিচে ঘুমানোর আগে একটি বাঁশি রাখতে হবে। তৃতীয়, স্ত্রীকে সবসময় স্বামীর বাঁধিয়ে ঘুমানোটা উচিত। এরই সঙ্গে বৃহস্পতির যে ক্ষেত্রটা রয়েছে সেটিকে কিন্তু মজবুত অবশ্যই করতে হবে। এটি তো গেল জ্যোতিষশাস্ত্র অনুসারে যেসব টোটকা সেই সব। এরই সঙ্গে যদি দেখা যায় স্ত্রীর অথবা স্বামীর অথবা মোটা পাতলা হবার জন্য সমস্যা, সেক্ষেত্রে কিন্তু ডক্টরের সঙ্গে অবশ্যই কনসাল্ট অথবা কথাবার্তা কিন্তু বলে রাখতে হবে। এই সব টোটকা অবলম্বন করলে দোষ থেকে কিন্তু অবশ্যই মুক্তি পেতে কিন্তু দেখা যায়। যারা হাত দেখাতে চান উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করিয়ে বুকিং করিয়ে নিজের হাতটাকে কিন্তু দেখাতে পারবেন। সকলের সাধ্য মতো বুকিং চার্জ রাখা হয়েছে যাতে যে কেউ হাত দেখাতে পারেন। ধন্যবাদ।